দর্শক, আমরা আছি এখন পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্ত অঞ্চলে। দেখেন আপনাদেরকে চা দেখাচ্ছি, চা গাছ। জীবনে তো অনেক চা খেয়েছেন, কিন্তু চা গাছ কি দেখছেন? চা গাছ দেখেন নাই। আজকে আমার ভিডিওয়ে আপনাদেরকে প্রথম চা গাছ দেখাবো। দেখেন চা গাছ, চা গাছ, বিশাল বাগান। এই দেখেন চায়ের পাতা উঠায় নিয়ে আসছে। এই পাতা প্রসেসিং করে রোদে শুকায় মেশিনে দিয়ে চা তৈরি করে। ভাই, এই চায়ের কি প্রক্রিয়া এই চাগুলো তৈরি হয়? এরপরে কি করবেন?
এলা গাড়ি দিয়ে ফ্যাক্টরি যাবে,
ফ্যাক্টরিতে যাবে, তারপরে ওখানে ফ্যাক্টরিতে ওয়াশ হয়ে
তার ফ্যাক্টরি ওয়াশ হয়ে পরে মেশিনে যাবে।
মিশে যাবে। এই চা বাগানে কাজ করেন,
তার মানে এই যে পাতা
পাতা উঠান শ্রমিক হিসেবে, তাই তো? তো আপনাদের প্রতিদিনের হাজিরা কত?
হ্যাঁ সেরকম
হাজিরা সিস্টেম না মাসিক?
না, হাজিরা সিস্টেম
হাজিরা কত করে?
400-500।
400 থেকে 500 টাকা হাজিরা প্রত্যেকটা শ্রমিকের।
হ্যাঁ,
কয়টা থেকে কয়টা পর্যন্ত করেন?
ইয়া 6টা থেকে 12টা 1টা বাজে।
6টা থেকে 12টা 1টা পর্যন্ত। এই গাছের বয়স কত ভাই বলতে পারবেন?
সঠিক বলতে না, 5-6 বছর হবে।
5-6 বছর বয়স না? সাধারণত কত বছর পর্যন্ত? 100 শুনলাম একটা ভাই বললো 100 বছর পর্যন্ত আর কি চায়ের গাছ থাকে। এই গাছগুলো
100 বছর ভালো পরিচর্যা করলে থাকে,
ভালো পরিচর্যা করলে 100 বছর থাকে, তাই তো? তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি এই গাছের বয়স হচ্ছে 4 থেকে 5 বছর বয়স হতে পারে। সরাসরি আমাদের এক শ্রমিক ভাইয়ের কাছ থেকে শুনছিলাম।
আর কিছু বেশি হবে, 10 বছর হতে পারে।
এখন দেখেন চা পাতা কাটা আপনাদেরকে দেখাবো। দেখেন কত শ্রমিক কাজ করছে চায়ের বাগানে। আমার এক ভাই, এই যে শ্রমিক ভাই চায়ের পাতা কাটছে। দেখেন ভাই, যে পাতাগুলো নিচেই পড়ে যাচ্ছে ওগুলো কি করবেন?
এগুলো ফেলে দিবে, ওগুলো আপনার হাতে হাতে ধরা ধরা তো ওগুলো ফেলে দিবে।
ওগুলো নষ্ট হয়ে যাবে, তাই তো? আপনি কি এটা পরিষ্কার করে দিচ্ছেন পাতা উঠানোর পরে?
হ্যাঁ হ্যাঁ, এই মানে মেশিন দিয়ে কাটছি তো দু একটা খারাপ হচ্ছে।
হ্যাঁ, মেশিন দিয়ে কাটার পরে আপনি ওটা পরিষ্কার করে সুন্দর করে দিচ্ছেন, তাই তো? সাইজ করে দিচ্ছেন। তো দর্শক দেখেন মেশিন দিয়ে আপনার চার পাতা উঠাচ্ছে, ওটাও আপনাদেরকে দেখাবো। দেখেন এই মেশিন দিয়ে চায়ের পাতাগুলো কাটা হয়। দেখেন শ্রমিক ভাইরা অনেক পরিশ্রম করে এই মেশিন দিয়ে চায়ের পাতাগুলো কাটছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, সরাসরি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি চা কাটা মেশিন কাটার ভিডিও। দর্শক আপনারা দেখছেন এই মেশিনে পাতা কাটছে, চায়ের পাতা কাটা। দেখেন চায়ের পাতা কাটা দেখাচ্ছি আপনাদেরকে।
এইভাবে মেশিনে কেটে আপনার এই কালো কাপড়ের ভিতরে করে, ওটা একটা বস্তার মতো আর কি, ওটাই করে নিয়ে যাওয়া হচ্ছে। ওই পাতা এক জায়গায় করা হচ্ছে, ওখান থেকে গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত চায়ের বাগান পঞ্চগড়ে আপনাদেরকে দেখাতে পারলাম, দেখাতে পেরে নিজেকে অনেক ভালো লাগছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।